আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা দেখব ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচ নং সমস্যার সমাধান। আমরা গত ক্লাসে হচ্ছে পাঁচ নম্বর পর্বেই বলেছিলাম, যেখানে আমরা পাঁচ দশমিক একের পাঁচের এক ক থেকে চ পর্যন্ত সমাধান করেছিলাম, ঠিক আছে? এগুলো আমরা গত ক্লাসে করে দিয়েছি, তোমরা হচ্ছে কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। চারটা অঙ্ক বাকি ছিল আমাদের, ছ, জ, ঝ এবং ইও, এই চারটা সমাধান আজকে আমরা করব। দেখো ছ নম্বর প্রশ্নে কী ছিল? One by x minus one minus one by x plus one minus two by x square plus one plus four by x power four plus one. তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা রাশিটা লিখলাম। তো প্রথম দুইটার হচ্ছে আমরা লসাগু করব। তাহলে x plus one x minus ওয়ানের লসাগু হচ্ছে x plus one into x minus one. তাহলে one into x plus one, তার মানে কত? এক্স প্লাস ওয়ান মাইনাস থাকবে কত আবার one into x minus one, যেহেতু মাইনাস আছে, এক্সের আগে ছিল প্লাস সেটা হয়ে যাবে মাইনাস, আর ওয়ানের আগে ছিল মাইনাস সেটা হয়ে যাবে প্লাস, তার মানে কত? Minus x plus one minus পরের দুটো যা আছে তাই two by x square plus one plus four by x power four plus one সমান। দেখো কত থাকে এখানে বাম দিকে, মানে সমান প্রথমটার মধ্যে কী থাকে? X plus one into x minus one, a plus b into a minus b এর সূত্র, তার মানে a square minus b square, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। উপরে এই এক্স আর এক্স কাটা যায়, তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়, মাইনাস পরের দুটো যা আছে তাই two by x square plus one plus four by x power four plus one সমান। দেখো প্রথম দুটো লসাগু কী হবে? X square plus one into x square minus one, ঠিক আছে? তাহলে টু এর সাথে গুণ হবে কোনটা? এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে two x square plus two, আর এই মাইনাস টুর সাথে গুণ হবে কোনটা? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে minus two x square plus two plus পরেরটা যা আছে তাই four by x power four plus one সমান। দেখো এখানে সূত্র যাবে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি এর সূত্র, a square minus b square. তাহলে এ স্কোয়ার মানে কত? এক্স স্কোয়ার হোল স্কোয়ার, যার মান হচ্ছে এক্স পাওয়ার ফোর, আর বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান হোল স্কোয়ার, তার মানে ওয়ান, তার মানে x power four minus one. এখানে দেখো two x square minus two square কাটা যায়, দুই দুই যোগ করলে কত হয়? চার হয়, প্লাস যা আছে তাই four by x power four plus one সমান। এই দুটার আবার গুণ হবে লসাগু x power four plus one into x power four minus one. তাহলে উপরে চারের সাথে গুণ হবে এটা, তার মানে four x power four plus four plus চারের সাথে গুণ হবে এটা four x power four minus four divide by হচ্ছে আমরা এই পরের লাইনে এই দুটাকে হচ্ছে গুণ করব, a plus b into a minus b এর সূত্র a square minus b square, তার মানে x power four whole square minus one whole square, অর্থাৎ x power eight minus one, উপরে প্লাস ফোর মাইনাস ফোর কাটা যায়, থাকবে এইট এক্স পাওয়ার ফোর। তাহলে আমাদের অ্যান্সারটা কী দাঁড়াচ্ছে? Eight x power four divided by x power eight minus one.
ছ নাম্বারটা গেল, তারপর আমরা জ নাম্বারটা দেখি। X minus Y divided by Y minus Z into Z minus X plus Y minus Z divided by Z minus X into X minus Y plus Z minus X divided by X minus Y into Y minus Z. তাহলে প্রদত্ত রাশিটা কী আছে এখানে? রাশিটা আমরা যা আছে তাই লিখলাম। তারপরে লাইনে দেখো Y minus Z, Z minus X, Z minus X, X minus Y, X minus Y, Y minus Z, মানে হর যেগুলো ছিল হরগুলোর লসাগু হচ্ছে কত? X minus Y into Y minus Z into Z minus X. তাহলে প্রথমটার মধ্যে খেয়াল করো Y minus Z, Z minus X কাটা, থাকবে কত? থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এখানে ছিল এক্স মাইনাস ওয়াই, তাহলে গুণ করলে কত? X minus Y whole square. তারপর এটা Z minus X, X minus Y কাটা, থাকবে কত? ওয়াই মাইনাস জেড। তাহলে Y minus Z into Y minus Z মানে কত? Y minus Z whole square. তারপর এটা X minus Y, Y minus Z কাটা, থাকবে জেড মাইনাস এক্স। তাহলে Z minus X, Z minus X কত? Z minus X whole square সমান নিচে যা আছে তাই X minus Y into Y minus Z into Z minus X. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র X square minus two X Y plus Y square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র Y square minus two Y Z plus Z square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র Z square minus two Z X plus X square, ঠিক আছে? তারপরে লাইনে দেখো নিচে যা আছে তাই X minus Y into Y minus Z into Z minus X, X square X square যোগ করলে কত হচ্ছে? Two X square, Y square Y square two Y square, Z square Z square two Z square, বাকি থাকছে কত? Minus two X Y minus two Y Z minus two Z X লিখলাম সমান উপরে টু কমন নিতে পারি আমরা, টু কমন নিলে কি থাকবে? X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X divide by X minus Y into Y minus Z into Z minus X, এটাই হচ্ছে অ্যান্সার। ঝ নাম্বার দেখো one by A minus B minus C plus one by A minus B plus C plus A by A square plus B square minus C square minus two A B. প্রদত্ত রাশি দিয়ে আমরা মানগুলো লিখলাম। তো প্রথম দুইটা লসাগু করবো, হরের লসাগু কত? A minus B minus C into A minus B plus C. তাহলে ওয়ানের সাথে গুণ হবে এটা A minus B plus C plus ওয়ানের সাথে গুণ হবে এটা A minus B minus C plus যা আছে তাই A by A square plus B square minus C square minus two A B সমান নিচে দেখো, নিচে আমরা যদি এটাকে এই পুরোটাকে যদি এই কল্পনা করি, এটাকে বি কল্পনা করি, তাহলে কী দাঁড়াচ্ছে? A minus B into A plus B, তার মানে কি A square minus B square. তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে এখানে A minus B whole square R B square মানে হচ্ছে সি স্কোয়ার। তাহলে উপরে কী থাকছে দেখো, এই প্লাস সি মাইনাস সি কাটা, তো বাকি থাকছে কত? Two A minus two B plus যা আছে তাই A by A square plus B square minus C square minus two A B সমান নিচে দেখো এখানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, বাকি থাকে মাইনাস সি স্কোয়ার, উপরে যা আছে তাই two A minus two B plus তারপর এটা কি A by A square minus two B plus B square minus C square সমান সমান দিয়ে আমরা এখানে কী লিখতে পারি? লসাগু হচ্ছে A square minus two B plus B square minus C square, same জিনিসই রয়েছে, ঠিক আছে? এটা নিয়ে কী করেছিলাম, জাস্ট এই টু এ বিটা আগে নিয়ে আসছিলাম, আর কিছুই না। এই যে তাহলে লবে কত থাকবে? Two A minus two B plus A সমান আমরা কী পাচ্ছি? নিচে যা আছে তাই, উপরে হচ্ছে টু এ আর এ যোগ করলে থ্রি এ, তাহলে three A minus two B divide by A square plus B square minus C square minus two A B, এটাই হচ্ছে অ্যান্সার। শেষেরটা দেখো U number one by A square plus B square minus C square plus two A B plus one by B square plus C square minus A square plus two B C plus one by C square plus A square minus B square plus two C A. তাহলে প্রদত্ত রাশি কী হবে এখানে? রাশিটা আমরা লিখবো যা আছে তাই, তারপর লাইনে দেখো সাজিয়ে লিখছি আর কি, উপরে যা আছে তাই, নিচে হচ্ছে A square plus two A B plus B square minus C square plus one by B square plus two B C plus C square minus A square plus one by C square plus two C A plus A square minus B square, সাজিয়ে লিখলাম। তাহলে ওয়ান বাই এতটুকুর বদলে আমরা কী লিখতে পারি? A plus B whole square, বাকি থাকে minus C square plus one by এতটুকুর বদলে আমরা লিখতে পারি হচ্ছে B plus C whole square, বাকি থাকে minus A square plus one by এতটুকুর বদলে লিখতে পারি C plus A whole square, বাকি থাকে মাইনাস বি স্কোয়ার সমান। তাহলে নিচে A plus B into A minus B সূত্র, কারণ A square minus B square সমান মানে কি জানি A plus B into A minus B. তাহলে এ প্লাস বি মানে কত এখানে? One by A plus B plus C into A plus B minus C, তারপর এটা হবে one plus B plus C plus A into B plus C minus A, তারপর এটা হচ্ছে one plus one by C plus A plus B into C plus A minus B সমান। প্রথমটা যা আছে তাই, তারপর এটা সাজিয়ে লিখলাম বি প্লাস সি প্লাস একে লিখলাম A plus B plus C into B plus C minus A, তারপর এটা সাজিয়ে লিখলাম এটাকে কী লিখলাম A plus B plus C into যা আছে তাই। তাহলে তিনটার মধ্যে কিন্তু A plus B plus C রয়েছে, তাহলে হরগুলো লসাগু কত হবে এখানে? A plus B plus C into A plus B minus C into B plus C minus A into C plus A minus B. তাহলে আমাদের এখানে বাকি থাকছে কত? এই দুইটা গেলে বাকি দুইটা, তারপরে হচ্ছে দুইটা যাবে, হর ছিল চারটা, বাকি দুইটা থাকবে, তারপরে দুইটা গেলে বাকি দুইটা থাকবে। এবার জাস্ট এগুলো গুণ করেছি, ঠিক আছে? সবগুলো না বলে একটা দেখাই তোমাদের। যেমন এখানে এই বি আর সি গুণ করলে কী হবে? বিসি প্লাস বি আর এ গুণ করলে A B plus B R minus B গুণ করলে মাইনাস বি স্কোয়ার, এরপরে সি দ্বারা সি আর সি গুণ করলে C square, C R A plus C A, C R minus B minus B C. যদি এ দ্বারা করি minus A R C minus C A, minus A R minus A minus A square, minus A R minus B minus A minus A plus A B, এভাবে করে সবগুলো করেছি। তারপরে আমরা কাটাকাটি করবো, যোগ বিয়োগ করবো, করার পর আমরা ফাইনাল অ্যান্সারটা কত পাচ্ছি? Two A B plus two B C plus two C A minus A square minus B square minus C square divided by A plus B plus C into A plus B minus C into B plus C minus A into C plus A minus B. তো এটাই হচ্ছে আর কি অ্যান্সার। তো এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচ দশমিক একের ছিয়াশি পৃষ্ঠার পাঁচ নং সমস্যার বাকি সমাধানগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।